উপস্থিত নির্মইল ইউনিয়নের জাতীয়তাবাদী দল বিএনপি সভাপতি আমাদের শ্রদ্ধেয় জালাল বাবা সহ অত্র ইউনিয়নের জনসাধারণ বৃন্দ, বিএনপি কর্মী ভাইরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম। উপস্থিত হিন্দু ও অন্যান্য ভাইদের প্রতি আমার নমস্কার ও আদাব। আজকে 12 তারিখ আমরা নির্মইল ইউনিয়নবাসী সর্বদলীয় লোক এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কিছু কর্মী ভাইয়েরা আমরা এখানে উপস্থিত হয়েছি একটি বিষয় নিয়ে। আমরা বাংলাদেশকে শান্তির দেশ হিসেবে দেখতে চেয়েছিলাম বলেই ছাত্র জনতা আন্দোলন করে এই দেশকে হাইনা সরকারের বিরুদ্ধে থেকে মুক্ত করেছি। আমরা চেয়েছি বাংলাদেশ প্রতিটি গ্রাম হবে শান্তিপূর্ণ, কিন্তু আজকে আমরা সর্বসাধারণ ছাত্র জনতা সবাই কি দেখতেছি? আমরা দেখতেছি আমাদেরই দলেরই কিছু কুচক্রী মহল তথা নেতা নামের কলঙ্ক, তারা কিছু সন্ত্রাসী কায়দা করে বেড়াচ্ছে। জমি দখল, মাঠ দখল, পুকুর দখল, জনগণকে মারধর, দলের নামে মারধর। আমাদের বিএনপি এটা কখনোই গ্রহণ করে না। তারেক জিয়া আমাদেরকে বারবার নির্দেশ দিচ্ছে, আমাদের নেতা নেত্রীর কারণে আমার দলের মান ক্ষুণ্ণ হচ্ছে। সেই নেতা নেত্রী কারা? এই আমাদের ইউনিয়নে আছে কিছু তারা। তারা কারা? আমাদের ইউনিয়নের সবাই বলে, আগে বলতো চেয়ারম্যান সাহেব, এখন কি জানেন? আতাউর দালাল। কেননা তার আমাদের বিএনপি কখনো বলে নাই বিদুরপুর গিয়ে সন্ত্রাসী কায়দায় জমি দখল করে দিয়ে।
আসো। কেননা এটা হলো পীরপালের সম্পত্তি, এটা হলো সরকারি সম্পত্তি, এটা হলো গ্রামের বিষয়। তাদেরকে আমরা মীমাংসা করতে পারি, কিন্তু মার ধরে লেগে দিতে পারি না। তাই সেদিন যেভাবে 7 তারিখে আতাউর বাহিনী গিয়েছিল সেখানে, সেটা ছিল সন্ত্রাসী কায়দা। সেখানে অনেকেই সেই সন্ত্রাসী কায়দা মোকাবেলা করেছে, গ্রামবাসীরা মোকাবেলা করেছে। থানা থেকে জেলা পুলিশ এসেছিল, তার কারণেই তারা সন্ত্রাসী কায়দায় মানুষকে মারধর করতে পারে নাই। আমরা এই বিষয়ে নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আরেকটি বিষয়, এই নাথুরহাটে বাজারে আমি একজন সভাপতি, আমি সেই দিন উপস্থিত ছিলাম না। গত 2 তারিখে এখানে একটা গরিব লোক, তার নাম হলো মান্নান, বটতলী গ্রামে। সে এই বাজারে একটু ছোট্ট করে ঘর করেছিল চায়ের দোকান করার জন্য, কিন্তু এই আতাউর বাহিনী সেদিন এসে দা দিয়ে, কাস্তে দিয়ে সেই ঘরকে কেটে ফেলে ধ্বংস করে দিয়েছে। এইটা কি বিএনপির ধর্ম বা জনগণের ধর্ম? কার ধর্ম? কারোরই ধর্ম নয়। আমরা এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড দেখতে চাই না। আরো একটি কর্মকাণ্ড বলতে চাই, গত 10 তারিখে এই নাথুরহাট বাজারে আমাদের একটি দলীয় কার্যালয় আছে বিএনপির। এই দলীয় কার্যালয়ে তারা বসেছিল। নাজমুল নামে দিদির ঘরে এক ছেলে চায়ের দোকানে চা খাচ্ছিল, সেখান থেকে তাকে হেঁটা পেয়ে তুলে নিয়ে গিয়ে দলীয় কার্যালয়ে মারধর করেছে, গণপিটুনি মারধর করেছে, প্রচন্ড হারে মারধর করেছে, যা গ্রহণযোগ্য নয়। এটা জনসাধারণের গ্রহণযোগ্য নয়, বিএনপি দলেরও গ্রহণযোগ্য নয়। তাই আমরা সবাই এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাচ্ছি আমরা সবাই এই ইউনিয়নে সমমতে সবাই শান্তিতে থাকবো। তাই এই কুচক্রী মহল তথা আতাউর চেয়ারম্যানের বাহিনী যেন এইরকম কর্মকাণ্ড না করতে পারে, তার বিরুদ্ধে আমরা ইউনিয়নবাসীরা সবাই সোচ্চার থাকবো, যেন তার এই কর্মকাণ্ড নির্মূল হয়ে যায় এবং এই ইউনিয়ন থেকে আমরা তাকে বয়কট হিসেবে দেখতে চাই। আর আমরা শান্তি চাই, শান্তিতে থাকতে চাই। সবাইকে ধন্যবাদ। আমাদের এই মানববন্ধন সফল করার জন্য সবাইকে ধন্যবাদ, ইউনিয়নবাসীকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।